হাই স্টুডেন্ট, আমি প্রিয়াঙ্কা বৈদ্য চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করছি তোমরা আগের ভিডিওগুলো দেখেছো। আমি কিন্তু নিয়মিত তোমাদের ভিডিও দিচ্ছি এবং তোমাদের যে দরকারি ইনফরমেশনগুলো সেগুলো প্রোভাইড করছি। এবং আজকে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের সরকারি মেডিকেল কলেজগুলোতে ডাক্তারি Mbbs পড়তে তোমাদের কত খরচ হবে, ঠিক আছে, কত খরচ হয় সেটা নিয়ে আলোচনা করব। এর আগে কিন্তু আমি প্রাইভেট মেডিকেল কলেজে কোনগুলোতে কীরকম খরচ হয় সেগুলো কিন্তু আলোচনা করে দিয়েছি, যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। তাহলে চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমেই বলি যে তোমাদের যে গভর্নমেন্ট মেডিকেল কলেজগুলো রয়েছে সেইগুলোতে তোমাদের অ্যাডমিশনের সময় কত টাকা লাগবে। দেখো, অ্যাডমিশন ফি যেটা রয়েছে সেটা হাজার টাকা, কশন মানি রয়েছে হাজার টাকা তোমাদের দিতে হবে তার জন্য। আর সেমিস্টার তোমাদের ফার্স্ট সেমিস্টারের জন্য একটা সেমিস্টারের টাকাই তোমাদের অ্যাডমিশনের সময় নেওয়া হয় চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। তাহলে টোটাল তোমাদের ছ হাজার পাঁচশো টাকা মতো তোমাদের অ্যাডমিশনের সময় কিন্তু এটা দিতে হবে, ঠিক আছে। তাহলে পুরো তোমাদের যে কোর্সটা রয়েছে সেখানে তোমাদের কত টাকা লাগবে সেটাও আমি ডিটেলসে বলছি। দেখো, অ্যাডমিশনের সময় তোমাদের এটা লাগছে, ঠিক আছে, এবং তারপরে তার পাশাপাশি কিছু জিনিস আছে যেগুলো তোমাদের দিতে হবে। সেটা হচ্ছে হোস্টেল ফি হচ্ছে তোমাদের গভর্নমেন্ট মেডিকেল কলেজে পার মান্থে বারো টাকা করে লাগে। হ্যাঁ, তোমাদের পার মান্থে বারো টাকা করে লাগবে হোস্টেল ফি। আর খাওয়া দাওয়ার খরচটা তোমরা নিজেদেরই এটা প্রোভাইড করতে হবে, যেরকম খাবে খাওয়া দাওয়া করবে সেরকম সেই অনুযায়ী তোমাদের সেটা একটা অ্যামাউন্ট খরচ হবে, ঠিক আছে। তাছাড়াও তোমাদের যেটা দিতে হবে সেটা হচ্ছে সেমিস্টার ফি। আমি এক্ষুনি বললাম যে তোমাদের যে প্রত্যেকটা সেমিস্টার বেসিসে একটা ফিস থাকে, তো সেটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা করে পার সেমিস্টার, ঠিক আছে। এবং তোমাদের একটা এক্সাম দেওয়ার সময় তার আগে একটা রেজিস্ট্রেশনের ব্যাপার থাকে এবং সেই রেজিস্ট্রেশন ফিস তোমাদের দিতে হয়। তো এই হিসাবে দেখতে গেলে তোমাদের পুরো যে কোর্সটা রয়েছে সেখানে কিন্তু আমি এই যেগুলো বললাম সেগুলো নিয়েই বলছি, এবং টিউশন ফিস থাকে সেগুলো নিয়ে তোমাদের মোটামুটি পঞ্চাশ হাজারের মতো কিন্তু খরচ হয়, ঠিক আছে। এবার আদার্স কিছু থাকতে পারে সেটা তোমরা অ্যাড করে নিতে পারো তার সাথে। তো মোটামুটি আমরা ধরে নিতে পারি এই অ্যামাউন্টটা খরচ হয়। তো এই ছিল আজকে ভিডিওটা, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। আজকের মতো টাটা।